ভাইজান প্রেমিক সব আছে জানেন, আমাদের কোটি কোটি যুবকের ভালোবাসার মানুষ, বড় ভাইজান, ছোট ভাইজান, তার মধ্যে এক ভাইজান আসছে, আব্বাস সিদ্দিকী ভাইজান। তাদের আমার
রাত পার হলে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন এবং আগামীকাল ঠিক 2টো থেকে তিনি এই মঞ্চে উঠবে এমনটাই জানা গিয়েছে।
ভাঙড় কচুয়া প্রাইমারি স্কুল মাঠ, সময় 2টো থেকে মাগরিব।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। রাত পার হলে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন এবং আগামীকাল ঠিক 2টো থেকে তিনি এই মঞ্চে উঠবে এমনটাই জানা গিয়েছে। ভাঙড় বিধানসভা কচুয়া গ্রামে আসবে এমনটাই জানা যাচ্ছে। ভাঙড় বিধানসভায় আবারও পা রাখতে চলেছে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব এবং ঠিক দুটো থেকে উঠবে আগামীকাল রবিবার 1 তারিখ সেই ভাঙড় বিধানসভাতে আসছেন এবং এই সংগঠনের কর্মীরা তারা কি জানাচ্ছেন এবং আসতে গিয়ে কোনো কি বাধার সম্মুখীন হয়েছে সেই ভাঙড় বিধানসভাতে? কেন
ভাঙড় কচুয়া প্রাইমারি স্কুল মাঠ, সময় 2টো থেকে মাগরিব। তারপরে পীরজাদা আব্বা কাদের সিদ্দিকী থাকবেন, তার সময় হচ্ছে সন্ধ্যে 6টা থেকে প্রয়োজনীয় সময় পর্যন্ত।
আব্বাস সিদ্দিকী সাহেব ঠিক কটা থেকে উঠছে বা কত পর্যন্ত জলসা করবে?
আব্বাস সিদ্দিকী উঠবেন সময় 2টো থেকে মাগরিব পর্যন্ত।
কোন এলাকাতে আসছে?
কচুয়া দক্ষিণপাড়া প্রাইমারি স্কুল মাঠ।
ভাঙড় থেকে আসতে গেলে কোন দিক থেকে আসতে হবে? ভাঙড়
ভাঙড় থেকে আসতে গেলে, হ্যাঁ, ভাঙড় থেকে আসতে গেলে বিজয়গঞ্জ বাজার হয়ে পানাপুকুর হয়ে শানপুকুর হয়ে কচুয়া ফুলবাজার থেকে বাম দিকে ঢুকতে হবে।
হাতিশালার দিক থেকে আসতে গেলে?
হাজিশালা দিক থেকে আসতে গেলে আবুদা রোড ধরে, মানে সাতুলিয়া ব্রিজ, সাতুলিয়া মাদ্রাসা নতুনহাট দিয়ে বেলেদানা বাজার দিয়ে আপনার ডান দিকে আসতে হবে ফুলবাজার কচুয়া।
জি, আপনার নাম পরিচয়?
আমার নাম আলমগীর মোল্লা, বাড়ি কচুয়া।
আব্বাস সিদ্দিকী সাহেব ভাঙড়ে আসছে, কেমন লাগছে বলে দাবি?
হঠাৎ খুব ভালো। হঠাৎ কোথায়, গত বছরে এসছে, আবার এবছরে এসছে, আগামী দিনও আসবে। ঠিক আছে, যতদিন আমরা থাকবো কমিটি চেষ্টা করব প্রতি বছরে রাখার।
মানুষের ভিড় এত রাতে, পীরের আব্বাস সিদ্দিকী আজ রাত পার হলে আসবে, কি বিষয় বা কেন আসছে কি বলবেন?
দেখুন, আমাদের গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব হিসেবে আমাদের গ্রামে আব্বাস সিদ্দিকীকে গত বছরও আনা হয়েছিল, এবারেও আনা হচ্ছে। আশা করছি সামনে যত বছর আসবে সব বছরই আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজানকে আনা হবে।
কি জানাবেন, হঠাৎ করে আব্বাস সিদ্দিকী ভাইজান ভাঙড়ে আসছে এবং যে মানুষের ভিড়, কি বলবেন?
বলবে বলতে ভাইজান প্রেমিক সব আছে জানেন, আমাদের কোটি কোটি যুবকের ভালোবাসার মানুষ, বড় ভাইজান, ছোট ভাইজান, তার মধ্যে এক ভাইজান আসছে, আব্বাস সিদ্দিকী ভাইজান। তাদের আমাদের গ্রাম বলো, আমাদের ভাঙড়বাসী বলো, সবাই মন থেকেই ভালোবাসে। সেই ভালোবাসার টানে কালকে আসবে, কালকে সকালে হাজার হাজার মানুষের সমাগম হবে। সেই হিসেবে বড় ভাইজান থাকবে।
কোন দিনে আসছে বা ক তারিখ?
1 ডিসেম্বর রবিবার।
কোন এলাকায় আসছে?
কচুয়া দক্ষিণপাড়া প্রাইমারি স্কুল মাঠ।
কোন রাস্তা? ভাঙড় থেকে আসতে গেলে কোন রাস্তা?
ভাঙড় থেকে আসতে গেলে ভাঙড় পানাপুকুর হয়ে শানপুকুর হয়ে কচুয়া বাজার থেকে বাম দিকে আসতে হবে।
আর এই সাইডে পলিরহাট থেকে আসতে গেলে?
পলিরহাট থেকে আসতে গেলে আপনার বিভিন্ন রকম রাস্তা আছে, তবুও আপনাদের শর্টকাটের সুবিধে অনুযায়ী রাস্তা হলো পলিরহাট থেকে আসতে গেলে পাকাপোল হয়ে বাম দিক মেরে সাতুলিয়া হয়ে বেলেদানা বাজার পার হয়ে কচুয়া থেকে ডান দিক।